আল্লাহ বলছে, মুসা রে, আমি যখন দুনিয়াবাসীর উপর নারাজ হই, গোসা হই, বেজার হই, তখন দুনিয়াবাসীর উপরে জালিম বাদশার শাসন কায়েম করে দেই। আমি তো বাবা বর্তমান জালিম বাদশার শাসনে আছি না আদিল বাদশার শাসনে আছি? বাবরে, তোমার এই দিকের কথা জানি না, আমার ওই দিকে মুসলমান বুঝতেছে কি কোন শাসন অবস্থায় আছে। কারণ আজকে গোটা বিশ্বের জমিনে মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ যখন দুনিয়াবাসীর উপর নারাজ হয়, গোসা হয়, তখন জালিম বাদশার শাসন দুনিয়াবাসীর উপরে কায়েম করে দেয়। কথা কন ঠিক না বেঠিক? দুই নম্বর, আল্লাহ যখন গোসা হয় তখন ঋতুর পরিবর্তন হয়। আমরা জানি ছয় ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। কথা কন ঠিক না ঠিক? গ্রীষ্ম, বর্ষা, গ্রীষ্মকাল হলো বৈশাখ জ্যৈষ্ঠ মাস হলো গ্রীষ্মকাল। কথা কন ঠিক না ঠিক? আর বর্ষাকাল হলো আষাঢ় শ্রাবণ বর্ষাকাল। কিন্তু আবহাওয়ার পরিবর্তন হয়। আল্লাহ যখন দুনিয়াবাসীর উপর নারাজ হয়, বর্ষা হয়। এই জন্য আগের মানুষ কইছে কোন কথা কোটে চোদ্দ মাসত বান, তার মানে অবাস্তব কথা, চোদ্দ মাসে বান হয় না। আবহাওয়ার পরিবর্তন হচ্ছে কি হয় নাই? এইবার চোদ্দ মাসে বান হলো, কথা কন ঠিক না ঠিক? কোনো আবহাওয়ার সিস্টেম নাই। গ্রীষ্মকালেও বৃষ্টি, শীতের দিনও বৃষ্টি, হেমন্ত শীত বসন্ত বৃষ্টি। কথা কন ঠিক না ঠিক? আবহাওয়ার পরিবর্তন হয়ে গেছে, ওয়েদার চেঞ্জ হয়ে গেছে। কথা কন ঠিক না ঠিক? দুই নম্বর, যখন দেখবে ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, ঋতুর পরিবর্তন হয়ে গেছে, দুনিয়াবাসী জেনে নেবে আল্লাহ দুনিয়াবাসীর ওপরে নারাজ হয়েছে, গোসা হয়েছে। তিন নম্বর কারণটা কি বলবো বাবা? তাহলে একজন আসো, নাহলে হবে না। আর একজন আসো রে বাবা, আমি তিনটে কথা বলবো, তিন হাজার চাইছি রে বাবা, দুই হাজার পেয়েছি। আর একজন হলে ইনশাআল্লাহ আমি তিন নম্বরটা বলি, নাহলে এই পর্যন্ত আজকের বক্তব্য ক্ষান্ত করতে চাই। শোনা না শোনা তোমার উপরে। তাহলে ইনশাআল্লাহ বক্তব্য শেষ করবো, শেষ করবো ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, হলে গেলে তো দেওয়া লাগে।
তো ভাইজান, হ্যাঁ, কথায় আছে ফিরি খেলে বলে বিড়িও খায়, ঠিক নেবে ঠিক? ফিরি খেলে বিড়িও খায়। তো ইনশাআল্লাহ জলসার জন্য তিনজন চেয়েছি, আর আল্লাহ প্রথম তিন চিজকে সৃষ্টি করেছে। কোন সুবহানাল্লাহ। কয় চিজ? আমি তিনজন চেয়েছি, একজন বাকি আছে এক হাজার টাকা। যদি আসেন ইনশাআল্লাহ, বৃষ্টি আসতেছে, আর একজন একজন ব্যক্তি এসে যান বাবারে, ইনশাআল্লাহ আমি তিন নম্বরটা বলে বিদায় নিতে চাই। মা বোন সম্বন্ধে অনেক ওয়াজ করতাম, আজকে আমার মন মতো ওয়াজ করার নিয়ত ছিল, কারণ টাইম অনেক ছিল, কিন্তু আবহাওয়ার জন্য এখানে আমি ক্ষান্ত করতে চাই। তিন নম্বর কথাটা শুনে নেন, আল্লাহ যখন দুনিয়াবাসীর ওপরে নারাজ হয়ে যায়, দুনিয়াবাসীর ওপরে গোসা হয়ে যায়, তখন একটা সিমটম দুনিয়াবাসীর মধ্যে দেখা যায়, যারা মালদার ব্যক্তি তারা কিন্তু দান করে চায় না। কন্ত বাবা, আজকাল কি মালদার ব্যক্তি দান করে? সবার চাঁদা নিবে যাবেন, কবে কিসের ফেসা বেরিয়েছে, কথা কন ঠিক না বেঠে? এই জন্যে গরিব মানুষ ধনী মানুষের পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে যাবে। কন সুবহানাল্লাহ। মালদার ব্যক্তি দান করে না, মালদার ব্যক্তি আল্লাহ রাস্তায় দান করে না, কৃপণতা দেখায়, এটাও হলো আল্লাহ নারাজ হওয়ার একটা সিমটম। কথা বলেন ঠিক?